তুরস্কের উসমানীয় সাম্রাজ্যের নাম শোনেনি এমন মানুষ এখন খুঁজেই পাওয়া মুশকিল। এই সাম্রাজ্যটি এত বড় হয়েছিল যা পৃথিবীর তিন মহাদেশের এক বিশাল অংশ শাসন করেছিল। এই বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল কিভাবে আর ধ্বংসই বা হয়েছিল কিভাবে? এছাড়া শোনা যায় বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তুরস্কের সেই সোনালী দিনগুলো আবার ফিরিয়ে আনতে চায়। উসমানীয় শাসকদের রাষ্ট্র পরিচালনার সঙ্গে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের রাষ্ট্র পরিচালনার মিল পাওয়া যায় কিনা এবং এরদোয়ান বর্তমানে কোন পথে এগোচ্ছেন, এসব বিষয়েই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। উসমানীয় সুলতানদের পূর্বপুরুষ তুর্কিরা ছিলেন মধ্য এশিয়ার বাসিন্দা। তারা ছিলেন যাযাবর গোষ্ঠী। সেখান থেকেই দশম শতকে তারা ইরানের ভেতর দিয়ে নিজেদের বসবাসের উপযোগী জমির সন্ধানে যাত্রা শুরু করেন। 11 শতকের দিকে তারা আর্মেনিয়া এবং আনাতোলিয়ার ভেতরে প্রবেশের চেষ্টা করতে থাকেন। সেই সময় ওই এলাকায় ছিল বাইজেন্টাইন রাজত্বের অধীনে। তখন বসবাসের জন্য ভূমি খুঁজে বেড়ানো কাই গোত্রকে সীমান্ত রক্ষার চুক্তিতে গোত্রের প্রধান আর্তুগল গাজী সহ তার গোত্রের বসবাসের জন্য অনুমতি দেয় সেলজুক সাম্রাজ্য। এরপর মঙ্গলদের হামলায় সেলজুক রাজত্বের অবসান হলে তাদের এলাকায় বিভিন্ন বেইলিক বা গোত্রপতিদের মধ্যে ভাগ হয়ে যায়। তারা মঙ্গলদের কর দিয়ে নিজেদের এলাকা শাসন করা শুরু করে। আর্তুগল গাজীর মৃত্যুর পর গোত্রের প্রধান হন ছোট ছেলে প্রথম ওসমান। তার নামেই পরবর্তীতে ওসমানীয় সালতানাত বা সাম্রাজ্যের নামকরণ করা হয়। এই সাম্রাজ্য এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের বিশাল এক অংশ জুড়ে রাজত্ব করে। ইতিহাসবিদদের মতে 16 শতক থেকেই উসমানীয় সাম্রাজ্যের জৌলুস কমতে থাকে। তারা 1683 সালে দ্বিতীয় দফায় ভিয়েনা দখল করতে গিয়ে পরাজিত হলে সাম্রাজ্যের ক্ষমতার পতন শুরু হয়। এছাড়া 18 শতকে প্রতিদ্বন্দ্বী রাশিয়া এবং হাবসবার্গ সাম্রাজ্যের তুলনায় তাদের সামরিক শক্তি এতটাই কমে যায় যে এরই সুযোগ নিয়ে উসমানীয় শাসনের বিরুদ্ধে একাধিক দেশে বিদ্রোহ শুরু হয়। এই দেশগুলো হলো আর্মেনিয়া, গ্রিস, মিশর সহ আরব এলাকার দেশগুলো। আর্মেনিয়ায় ও গ্রিসে গণহত্যা চালানোর অভিযোগও তোলা হয় উসমানীয়দের বিরুদ্ধে। আমি এখন যে কথাটি বলবো সেটি শুনলে যে কারোরই রাগ হতে পারে, তবে এটাই সত্য। মুসলিম বিশ্বের দায়িত্ব নেওয়া মহান উসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে তুরস্কের জাতীয়তাবাদী নেতা কামাল আতাতুর্কের গভীর ষড়যন্ত্রে। কামাল আতাতুর্ক তৎকালীন তুরস্কের ইয়াং জেনারেশনকে ব্যবহার করে মহান পরাক্রমশালী এই সাম্রাজ্যের পতন ঘটান। সেই সময় থেকে পতন ঘটে মুসলিম বিশ্বের বাক স্বাধীনতার।
এরপর তুরস্ক চলতে থাকে অসহায় এক দরিদ্র রাষ্ট্রের মতো। পরবর্তীতে এরদোয়ান ইস্তাম্বুলের মেয়র, এরপর প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করে 2014 সাল থেকে এ পর্যন্ত দায়িত্ব পালন করছেন। এরদোয়ানের হাত ধরেই তুরস্ক আগের সেই সোনালী দিনগুলো ফিরে পেতে শুরু করেছে। ভিডিওটি বড় হয়ে গেছে, তাই এ পর্যন্ত রাখছি। এরদোয়ানের রাষ্ট্র পরিচালনা সম্পর্কে ভিডিও চাইলে কমেন্ট বক্সে জানান, বিস্তারিতভাবে আলোচনা করা হবে ওই ভিডিওতে। ভিডিওটির তথ্যের মধ্যে কোনো ভুল হয়ে থাকলে ধরিয়ে দিন, আমি তা সংশোধন করার চেষ্টা করব।